বিশ্বকাপ ঘিরে জমে থাকা হতাশা থেকেই শুরু। সময়ের ব্যবধান খুব বেশি নয়, আটচল্লিশ ঘন্টা। এক পরিচালকের মুখ থেকে বেরিয়ে আসে ক্রিকেটারদের নিয়ে মানহানিকর ভাবনা, এমনকি ড্যাশিং ওপেনারকে ভারতের দালাল বলা। প্রশ্ন তোলা হয় টাইগারদের পিছনে বিনিয়োগ নিয়ে। ক্রিকেট বোর্ডের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা পরিচালক নাজমুলের সেই বেফাঁস মন্তব্যে হঠাৎই উত্তাল হয়ে ওঠে দেশের ক্রিকেট পাড়া। এই উত্তাপ টের পাওয়া গেছে চাক্ষুষভাবে। খেলা শুরু হবে হবে, তবে এখন যেন না হওয়ার অপেক্ষাতে। তখন এই দৃশ্যপট হোম অফ ক্রিকেট কেন্দ্রিক সবগুলো গেটে। অন্যদিকে BPL বয়কটের ঘোষণা দিয়ে বেঁকে বসেছে ক্রিকেটাররা। ফাইভ স্টার হোটেলে কয়েক দফায় আলোচনা। শোনা গেল কোয়াবের সভাপতির ঘুম হচ্ছে না, বোর্ড সভাপতির যোগাযোগ মিলছে না। অবশ্য সকালেই পরিচালকের বক্তব্য সংক্রান্ত ব্যাপারগুলোতে দুঃখ প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এমনকি করা হয়েছে শোকজ। জানাশোনা ঘটনার মাঝে কোয়াব সভাপতির বক্তব্যে পরিস্থিতির ভিন্ন দিকও সামনে এসেছে। তিনি স্পষ্ট করেন, সমস্যা শুধু আজকের নয়, আগেও বহুবার ইনডোরে বৈঠক হয়েছে, প্রতিবারই সমাধানের আশ্বাস এসেছে, সময় চাওয়া হয়েছে, কিন্তু বাস্তবে সেসবের খুব কমই কার্যকর গতিতে এগিয়েছে। তার ভাষায়, বারবার একই জায়গায় ঘুরপাক খাওয়া আর নয়, সমস্যার সুরাহা চাই। বৈঠক শেষে ক্রিকেটারদের মুখে হতাশা ছিল স্পষ্ট, কারো কণ্ঠে ক্ষোভ, কারো চোখে অনিশ্চয়তা। তবে একটি বিষয় নিয়ে তারা একমত হতে পেরেছে, মাঠে ক্রিকেটটা খেলতে চায়, কিন্তু সেই খেলায় ফিরতে হলে দাবিগুলোর বাস্তবায়নও তারা দেখতে চায়। ক্রিকেটারদের অবস্থান পরিষ্কার, প্রতিশ্রুতি নয়, এবার তারা দৃশ্যমান সিদ্ধান্তই চায়। ক্রিকেটারদের প্রেস কনফারেন্সে এমন সিদ্ধান্তের পর নিশ্চিত হওয়া গেছে বোর্ডে রাখা হচ্ছে না বিতর্কিত সেই পরিচালককে। সব মিলিয়ে ক্রিকেট পাড়া খেলা ফেরার অপেক্ষাতে। Sadiq Ahmed Sunny, BDCricTime.